আজকে বেরিয়ে পড়েছি নদিয়া জেলার কল্যাণী শহরের এক পুরনো ঐতিহ্যশালী মেলার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। আমরা এসে পৌঁছে গেছি কল্যাণী গয়েশপুর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অপরাধ ভঞ্জন মেলার প্রাঙ্গণে। এই মেলাটি শুরু হয়েছে জানুয়ারি সাত তারিখ থেকে এবং চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত। এই মেলাটি বহু বছর পুরনো, অর্থাৎ অনেক দিন ধরে কিন্তু এই মেলাটি চলছে এবং এই মেলার মেন একটি নাম রয়েছে, ঐতিহ্যশালী নাম, সেটি হলো কুলিয়াপাঠ অপরাধ ভঞ্জন মেলা। গেট থেকে কিছুটা সামনে আসলেই পড়বে এই মূল মন্দিরটি এবং এটি হলো মহাপ্রভুর সেই মন্দির। প্রতি বছর কৃষ্ণ একাদশীতে এই মেলাটি শুরু হয় এবং এখানটায় বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তগণ আসেন এবং তারা এসে নিজেরা নিজেরা গান বাজনা করে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। মহাপ্রভুর এই অপরাধ ভঞ্জন মেলাতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন এবং সবাই এসে এই ঠাকুরের কাছে প্রার্থনা করেন এবং যে যার মনস্কামনা ঠাকুরের কাছে এসে করে যান। মূল মণ্ডপের ঠিক ডান পাশের ঘরে রয়েছে বাবা ভোলেনাথের স্থাপিত করা এই লিঙ্গটি এবং এইখানটায় সমস্ত মানুষ এসে পুজো করে থাকেন। এই শিবলিঙ্গের পাশাপাশি ঠিক বাঁ দিকে রয়েছে হনুমানজির মূর্তি এবং তার ডান দিকে রয়েছে এই শিবলিঙ্গটি। সমস্ত ভক্তগণ মেতে উঠেছে হরির নামে। মহাপ্রভুর মন্দিরে পুজো দেওয়ার জন্য মন্দিরের ঠিক বাইরে রাখা রয়েছে এই পুজোর ডালাগুলো। বিভিন্ন দামের ডালাগুলো রয়েছে। এই ডালাগুলো নিয়েই ভক্তরা সব মন্দিরের ভিতর ঢুকে তারপরে পুজো দেন।
কুলিয়াপাঠ অপরাধ ভঞ্জন মেলায়।
মহাপ্রভুর এই মন্দিরের ঠিক পিছনে রয়েছে বিশাল আকারের এক ঝিল এবং এই ঝিলে এসে সমস্ত ভক্তরা স্নান করেন। যেমন এই স্নানঘাটটি হলো মা বিজলি স্নানঘাট। এরকমই পরপর অনেকগুলো স্নানঘাট রয়েছে, পরপর যেগুলোতে লেখা রয়েছে সমস্ত নামগুলো এবং এইখানটায় এসে সমস্ত মানুষ কিন্তু স্নান করেন। মেলার সময় কিন্তু মহিলাদের জন্য ড্রেস চেঞ্জ করার জন্য আলাদা করে সমস্ত জিনিস তৈরি করা থাকে। এটি হলো সেই বিশাল আকারের ঝিল। এখানটা দেখো, এই বাচ্চাটি এই ঝিল থেকে চুম্বক দিয়ে পয়সা তুলছে, জানি না কত টাকা তুলতে পেরেছে ও।
এবার উঠেছে, এবার উঠেছে, দেখ এবার উঠেছে। এই যে, এই যে, নেই তুই, আমি আমি একটা মারি দে।
ওই তো এসছে।
না, এগুলো ছোট কয়েন হবে।
এটি হলো গৌরাঙ্গ মহাপ্রভুর অপরাধ ভঞ্জন স্নানঘাট এবং এটি তৈরি করা হয়েছিল ইংরেজি দু হাজার পাঁচ সালে। এই স্নানঘাটের ঠিক সামনেই রয়েছে এক বিশাল আকার বট গাছ এবং তার নিচেই রাখা থাকে সমস্ত বিসর্জন দেওয়ার মতন যে ঠাকুরগুলো, এগুলোকে এনে এখানটায় রাখা হয়। বিশাল আকার এই বট গাছের ঠিক বাঁ পাশে রয়েছে এই বহু পুরনো জীবিত একটি শিউলি গাছ এবং এই শিউলি গাছে যে ঢেলাগুলো বাঁধা দেখা যাচ্ছে, সকল মানুষ যে যার মনস্কামনা ঠাকুরের কাছে প্রার্থনা করে এই ঢেলাগুলো গাছে বেঁধে যান।
বহু পুরনো এই শিউলি গাছের ঠিক বাঁ পাশে রয়েছে এই চাপাল গোপালের সমাধি। এই অপরাধ ভঞ্জন মেলার নামটি হওয়ার কারণ হলো, শোনা যায় বা জানা যায় শ্রী gouranga maha Prabhu, যিনি কিনা আমাদের কৃষ্ণ নাম দাঁড়ে দাঁড়িয়ে বিলিয়েছেন, সেই মহাপ্রভু একসময় কল্যাণীর এই কুলিয়াপাটে এসে এক অপরাধীকে ক্ষমা করেছিলেন এবং তাকে সঠিক পথে নিয়ে এসেছিলেন। তারপর থেকেই এই মেলার নাম হয় অপরাধ ভঞ্জন কুলিয়া পাঠের মেলা। এত সময় তোমাদেরকে জানালাম কল্যাণী কুলিয়াপাট শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর এই অপরাধ ভঞ্জন মেলার সম্পর্কে কিছু তথ্য। এবার আমরা এই মেলাটি সম্পূর্ণভাবে ঘুরে নেব। পাশাপাশি এই মেলার আসার ঠিকানাটা তোমাদের জানিয়ে রাখি। এই মেলায় আসার জন্য সবথেকে সোজা ঠিকানা হলো কল্যাণী মেইন স্টেশন নেমে কল্যাণী তিন নম্বর প্ল্যাটফর্মে এসে টোটো কিংবা অটোদেরকে বললেই হবে যে কল্যাণী কুলিয়াপাঠে মেলা যাব, তো ওনারা কিন্তু তোমাদেরকে ডিরেক্টলি এখানটা নিয়ে চলে আসবেন। আমরা পুরো মেলা ভ্রমণ করে নিয়েছি, এবার আমাদের পালা বাড়ি ফেরার। তোমরা যারা এবছর আসতে পারোনি তারা নেক্সট বার অবশ্যই আসার চেষ্টা করবে। একুশে পৌষ থেকে পঁচিশে পৌষ এই মেলাটি চলে প্রতি বছর। কেমন লাগলো আজকের এই অপরাধ ভঞ্জনের মেলার পর্বটি অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।